সারিবদ্ধভাবে মানুষজন পাগলার বাজারে আসছে, কেননা আজকে হাটবার। স্বর্ণাকারের দোকান বলতে আমরা বুঝি অত্যন্ত সুন্দর ডেকোরেশনে ঝলমলে আলো আর সাজসজ্জা করা কাচের সুকেস। কিন্তু এই হাটে অলংকারের দোকান বলতে একটি সাধারণ টুলের উপর বসা এক কারিগর। চরের মানুষজন এখান থেকেই নিজেদের গহনা বানিয়ে নেয় এবং পুরনো গহনাগুলো ঠিকঠাক করিয়ে নেয়। এসব অঞ্চলে এখনও ইন্টারনেটের ছোঁয়া পৌঁছায়নি, তাই তো এই বাজারগুলোতে এখনও আগের মতো মেমোরি লোড দেওয়ার হিড়িক পড়ে যায়। ভিড়ের মধ্যে ছোট বাচ্চাকে নিয়ে চলাফেরা করা কষ্ট, তাই তো এক বাবা তার ছোট বাচ্চাকে ফাঁকা একটি দোকানে বসিয়ে গেছে। ফিরতে একটু দেরি হওয়ায় বাচ্চাটি কান্না শুরু করেছে। তার মনে হচ্ছে বাবা বুঝি সত্যি হারিয়ে গেছে। বাড়ির ছোট ছোট বাচ্চাগুলো হাটে আসার বায়না ধরেছে, কেননা হাটে আসলেই সদাই খেতে পারবে। তাই তো বাচ্চাকে কোলে নিয়েই বাবাগুলো হাটে এসেছে। সত্যি বলতে এসব হাট বাজার এখনও ধরে রেখেছে সেই আগের গ্রাম বাংলার স্বাদ, সরলতা আর মানবিকতার টান। এর আগে আপনারা পাগলার বাজারের ভিডিও দেখেছিলেন। নদী ভাঙনের কারণে তখন এই বাজারটি নতুন করে গঠন করার কাজ চলছিল, কিন্তু এখন এই বাজারটি একদম সম্পূর্ণরূপে জাঁকজমক হয়ে গিয়েছে। বাজারে অনেক দোকানপাট হয়েছে, সেই সাথে মানুষজনের ভিড়ও অনেক বেড়েছে। নদীকেন্দ্রিক চরের মানুষের এই হাট আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমরা নৌকার জন্য অপেক্ষা করছিলাম, দূর থেকে নৌকা আসবে, আমরা সেই নৌকায় উঠে পাগলার বাজারে যাব। এ যেন সিরিয়ালের কোনো বাস কিংবা ট্রেন কিংবা অটোর জন্য অপেক্ষা করছি।
চরে মানুষজন অপেক্ষা করছে নৌকার জন্য, তো আমরাও নৌকার জন্য অপেক্ষা করছি। ওই দেখেন অন্যান্য চর থেকে নৌকা আসার পরে এই নৌকা দিয়েই আমরা যাব হচ্ছে ওইদিকে ওইদিকে। আমাদেরকে নেওয়ার জন্য এই নৌকা চলে আসলো। যাই হোক, এগুলো হচ্ছে রানিং নৌকা। রানিং বাস যেভাবে দাঁড় করিয়ে উঠতে হয় সেভাবে এভাবে রানিং নৌকায় আমরা যাব সেই পাগলার বাজারে। ভাই, পাগলার বাজারে যাচ্ছেন? এগুলো কি কার? এগুলো পেঁয়াজ মানে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে।
নৌকা ভর্তি মানুষ ছুটে চললাম পাগলার বাজারের উদ্দেশ্যে। এদিকে দেখলাম ছোট্ট একটি নৌকায় কয়েকটি বাঁশ নিয়ে বিক্রি করতে যাচ্ছে সেই হাটে। দুর্গম চর থেকে এভাবেই নদীপথে সবাই হাটে যাচ্ছে। এ যেন চরের মানুষের সাপ্তাহিক মিলন মেলা। বিভিন্ন চর থেকে নৌকাগুলো হাটের দিকে যাচ্ছিল। কি অসাধারণ লাগছিল এই দৃশ্যটি, তা বলে বোঝানোর মতো নয়।
অবশেষে আমরা পৌঁছে গেলাম পাগলার বাজারে। বাজারে ঢুকতেই দেখলাম সারি সারি অনেক মানুষ বাঁশ বিক্রি করছে। নদীর তীরেই এই বাঁশগুলো বিক্রি করা হয়, কারণ নৌকা থেকে নামিয়ে কষ্ট করে বেশি দূরে না গিয়ে এখানে বিক্রি করলে সুবিধা হয়। আবার যারা বাঁশগুলো কিনে নেবে তারা খুবই অল্প পরিশ্রমে নৌকায় তুলে এখান থেকে নিয়ে যাওয়ার সুবিধা হয়।
এনারা এই যে আটি করে করে বাঁশ বিক্রি করছে, কেননা চরে তো আর বিল্ডিং বাড়ি বা অন্য কোনো ইয়ের কাজ হয় না, অনেক প্রয়োজনীয় একটা পণ্য এই হাটে, যে জন্য এভাবে বাঁশ বিক্রি করা হয়। ভাই, বাঁশ বিক্রি করতে আনছেন?
জি,
কোন চর থেকে আসছেন?
আমরা আইছি নারায়ণপুর সর থেকে।
নারায়ণপুর থেকে বাঁশ বিক্রি করার জন্য আসছেন।
জি, বাস নিয়েছিলাম নয়টা,
কয়টা নিয়ে আসছেন বাঁশ? নয়টা। বিক্রি শেষ কি?
আরো তিনটা আছে, আর ছয়টা।
তিনটা আছে, আরগুলো বিক্রি হয়েছে। যেমন এই তিনটা বাঁশ কত দাম দিছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। তো মোটামুটি তো দাম কাছে গুলো আছে। আপনি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনতে এসেছি।
কিনছেন তো দাম দাঁড়ি হয়েছে কি?
না, এখনো হয় নাই।
আচ্ছা, তো কেউ বিক্রি করতে এসেছে, আবার কেউ বা কিনতে এসেছে। তো অন্যবার যে আসছিলাম তখন এই বাঁশের বাজারটা একটু কম দেখেছিলাম, কেননা তখন এই বাজারটা মাত্র ভেঙেছিল। কিন্তু এখন আসার পর দেখলাম এই বাঁশের বাজার জাঁকজমক হয়ে গিয়েছে। আর ইতিপূর্বে যে আমি এসেছিলাম তখন এই বাজারটা পরিপূর্ণভাবে বসেনি বা পরিপূর্ণভাবে গঠন হয়নি। আজকে এক মাস পর আসার পর দেখলাম এই বাজারটা একদম পরিপাটি জাঁকজমকভাবে বসেছে। তো আজকে আমি আবারও এই পাগলার বাজারের যে দৃশ্য বা এই বাজারটি এখন কেমন, গ্রামের বাজার কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন, শুরুতেই হচ্ছে কলার দোকান, এখানে দুজন আঙ্কেল হচ্ছে কলা বিক্রি করতেছে। আর এদিকটাতে হচ্ছে পানের দোকান। গ্রামের হাটগুলো এভাবে মাটিতে বসে আপনাদেরকে এর আগেও দেখিয়েছি। আবার এই যে এক কর্নারে দেখেন এক ভাই হচ্ছে কি যেন করছে, আমরা একটু যেয়ে যদি দেখি। আমাদের হাট বাজারে যে জুয়েলারির দোকানগুলো দেখি সেগুলোর ডেকোরেশন একদম উজ্জ্বলময়, কতটা সাজে সাজিয়ে তুলে এই অলংকারের দোকানগুলো। কিন্তু পাগলার বাজারে এসে দেখলাম একটি জুয়েলারি দোকান একদম এক বারান্দায় একটা টুলের উপর বসেছে। ভাই, এটা জুয়েলারির দোকান, এখন কি কাজ করছেন আপনি?
হুম হুম। এখন একটা মালা কাটতেছি, রূপার মালা একটা কাটতেছি।
রূপার মালা। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি যাত্রাপুর, জালালে মোড়।
এই যে যে ভ্রাম্যমান আপনি জুয়েলারির দোকান নিয়ে আসছেন, এখানে কি আসলেই কাজ হয় বা কি কি বানায় বা কি কি করেন এখানে?
আমি নতুন আসছি তো এই হাটে, তারপরে হয়তো বা আরেকখানে স্থানান্তর হবো, হ্যাঁ নতুন মনে করো সেটিং করবো।
মানে ঘরের মধ্যে যাবেন
এখানে আপাতত আছি, লোকজন পরিচয় হোক।
আগে হোক। তো দেখেন, চরের এই প্রত্যন্ত অঞ্চলের মানুষের একটা মালা যদি ছিঁড়ে যায়, একটা কানের দুল যদি বেঁকে যায় বা ভেঙে যায়, তারা কোথা থেকে ঠিক করবে? তাই তো এই ভাই তার দোকান বা জুয়েলারির দোকান এখানে ভ্রাম্যমানভাবে নিয়ে এসেছে। চরের যে মানুষজনের অলংকারগুলো আছে, সেটা হোক রূপার হোক স্বর্ণের, সেটা এখান থেকেই ঠিক করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক করা যাবে, যে কোনো কাজ।
সোনার যে কোনো কাজ করতে পারবেন। ভাই, কি কিছু বানাইতে আনলেন নাকি?
হ্যাঁ, মালা।
কি বানাবেন? কোন মালা? এই যেটা রানী কাজ করতেছে।
এই মালা কি করতে দিছেন?
বানাবে নতুন করে।
যে রূপার মালাটা মানে পুরাতন হয়ে গেছে, এটা নতুন করবে। কত খরচ হবে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকার মতো খরচ হবে। এই সুপারির দোকানে এত ভিড় কেন গো?
হ্যাঁ, এই এগুলি গুইয়ে খাইলে খেলে শরীরের ভিটামিন বাড়ে।
ভিটামিন বাড়ে, এর জন্য আপনার দোকানে এত ভিড়।
হ্যাঁ,
আরো কোনো সুপারির দোকান নাই এখানে?
না, আছে, আরো মেলা আছে,
কিন্তু আপনার দোকানে এত ভিড় কেন?
নতুন গুইয়ে।
আচ্ছা, নতুন সুপারির জন্য এত ভিড়।
হ্যাঁ,
দেখেন মানুষ একদম হুমড়ি খেয়ে পড়েছে এই দোকানে।
ইঁদুর বেটা যেখানে খায় ওইখানে মরে, লাইন ধরে খায়, সিরিয়াল ধরে মরে, লাফাইয়া লাফাইয়া মরে। যারা কোন ঘরে বাইরে রাত বারোটার
হ্যাঁ, কিনছেন ওষুধ?
কিনতেছি।
কি মলম?
মলম।
ব্যথার মলম নাকি?
না।
কিসের?
এ দাউদের মলম।
দাউদের মলম। কত টাকা?
চল্লিশ টাকা।
নতুনভাবে গঠন হবার পর এই বাজার জমে উঠেছে। কি নেই এই বাজারে! শাকসবজি থেকে শুরু করে মাছ ধরার জাল, মিষ্টি, কামার, জুতা সব কিছুই পাওয়া যায় এখানে। এসব বাজারে আসলে আপনার পুরনো দিনের কথা মনে পড়ে যাবে, কেননা খোলা আকাশের নিচে এই দোকানগুলো বসে থাকে।
আমরা বিক্রি করা হচ্ছে, অনেক খোসা অলরেডি জড়ো হয়ে গেছে, তার মানে আমরা এখানে ভালো বিক্রি হচ্ছে, তাই না ভাই?
হুম, হ্যাঁ, পাঁচটা বিশ।
ভালো বিক্রি হচ্ছে। কত করে পিস? পাঁচ টাকা পিস। দেখেন আপনারা শহরে বাসে ট্রেনে দশ টাকা পিস কিনে খানে আমরা, কিন্তু পাগলার বাজারের এই ছোট্ট গ্রামের হাটে পাঁচ টাকা পিস বিক্রি করা হয়। এই যে একটা ছোট্ট ভাই হচ্ছে এই শাক নিয়ে আসছে। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
তোমার বাড়িতে এই শাকগুলো হয়েছিল?
হ।
তুমি একাই বিক্রি করতে আনছো?
হ।
কোন চরে বাড়ি তোমার?
বাড়ি এই যাই সরে।
আচ্ছা, দেখেন কত ছোট একটা বাচ্চা কতগুলো শাক নিয়ে আসছে বিক্রি করতে। আমাদের এই চরের এই বাচ্চাগুলো ছোট থেকেই অনেক কিছু শিখে যায়, কাজ করার থেকে শুরু করে বুদ্ধি জ্ঞান সব কিছু বেশি থাকে। কেমন বিক্রি করলা?
হ্যাঁ, ভালোই বিক্রি করলাম।
ভালো বিক্রি করছে। কয়টা কত দিছো দাম?
হ্যাঁ,
কয়টা কয় টাকা দাম দিছো?
পাঁচটা বিশ টাকা।
এগুলা পাঁচটাটি বিশ টাকা, আর এটা পাট শাক
বিশ টাকা। একটা দশ টাকা।
দশ টাকা। তাহলে পাটের শাকের দাম একটু বেশি। তো বন্ধুরা, আমাদের শহর অঞ্চল বলেন বা আমাদের অঞ্চলে তো বর্তমান ব্রডব্যান্ড ওয়াইফাই লাইনের কারণে মেমোরি লোডের যে ব্যবসা ছিল আগে, মানুষ মেমোরি যে লোড করতো, সিনেমা নাটক কম্পিউটার থেকে নিত, সেই ব্যবসাটা বর্তমানে টোটালি বন্ধ। কিন্তু এসব প্রত্যন্ত অঞ্চলে দেখা যায় এখনও মেমোরি লোডের ব্যবসাটা সক্রিয় আছে, কেননা এখানে ওয়াইফাই লাইন নাই, সবাই তাদের মেমোরিতে সিনেমা এখান থেকে নিয়ে তারপরেই দেখতে হয়। দেখেন স্ক্রিন যদি আপনারা খেয়াল করেন কতগুলো মেমোরি একদম লোড রানিংয়ে হচ্ছে, এই যে বাতি জ্বলছে সব হচ্ছে মেমোরি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। চিন্তা করেন সাতটা মেমোরি একসাথে লোড হচ্ছে। এখানে এই ব্যবসাটা এখনো রানিং না?
জি, এখানে মোবাইলে নেটওয়ার্ক পায় না, ওয়াইফাই নাই, কীভাবে চলবে?
এই জন্য এই ব্যবসাটা এখন আপনি করতে আছেন। কতদিন থেকে করেন?
দুই হাজার ষোলো সাল থেকে আছি।
ষোলো সাল, দেখেন ষোলো চার চার আট, আট বছর যাবত, আট নয় বছর যাবত। আমরা যখন ষোলো সালে স্কুলে পড়তাম আমরা তখন মেমোরি লোড দিতাম আমাদের এলাকা থেকে, কিন্তু বর্তমানে ওয়াইফাইয়ের লাইন প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও ছড়িয়ে গেছে। তখন থেকে মেমোরি লোড ব্যবসা বন্ধ হয়ে গেছে। কিন্তু এই এক ব্যবসায়ী ভাই যে কিনা ষোলো সাল থেকে ব্যবসা করতেছে, এখন পর্যন্ত করতেই আছে। আর মনে হয় আপনার করতেই থাকা লাগবে, কারণ এসব অঞ্চলে ওয়াইফাই আসার সম্ভাবনা খুবই কম।
মোবাইলে নেটওয়ার্ক পায় না।
মোবাইলে কথা বলবেন সেই নেটওয়ার্কই পায় না, ওয়াইফাই তো দূরে থাক। এই যে দেখেন এরা হচ্ছে মেমোরি লোড দিতে আসছে সবাই। এই যে পিছিয়ে এদিক তাকাও, মেমোরি লোড দিতেছো। কি সিনেমা বেশি দেখো তুমি?
কার্টুন।
কার্টুন বেশি দেখো, ছোট মানুষের জন্য কার্টুন। আর তুমি কি বেশি দেখো?
আমরা সিরিয়াল দেখি বেশি।
সিরিয়াল। এই তুমি কি বেশি দেখো?
Serial, cartoon.
Serial আর কার্টুন। আচ্ছা, এক একজন এক এক কাস্টমার মেমোরি নিয়ে আসছে, মেমোরি লোড হচ্ছে। দেখেন ভাই, আপনার কে হয় এটা? এই যেটা ছেলে। তো বন্ধুরা, আমরা বরাবর আপনাদেরকে দেখিয়েছি ছোট ছোট বাচ্চারা মানে তাদের বাবার সাথে হচ্ছে বাজার আসার জন্য বায়না ধরে। আজকে দেখলাম ছোট্ট এক কোলের বাচ্চাকে নিয়ে একজন বাবা হাটে এসেছে, কারণ সে বায়না ধরছে যে হাটে আসবে, সদাই খাবে। দেখেন তার বাবা তাকে কোলে করে নিয়ে কত কষ্ট করে এক হাত দিয়ে বাজার করছে, তারপরে বাবা কিন্তু তাকে নিয়ে আসছে। একজন বাবা তার বাচ্চাকে কতটা পরিমাণ আদর করে ছোট থেকে বড় করে, আর আমরা বড় হয়ে সেই বাবাকেই কত প্রকার কষ্ট দেই, সেই বাবাকেই বৃদ্ধাশ্রমে পাঠাই যারা শহরে। তো তাই আমরা বাবাদের সবসময় ভালোবাসবো। দেখেন এটাই হচ্ছে বাবার বৈশিষ্ট্য, ছোট থেকে তিলে তিলে ভালোবেসে আমাদেরকে বড় করে। ভাই গুলগুলি যেন কত করে বিক্রি করছে? চার পিস দশ টাকা, অথচ আমরা গুলগুলি খাই এক পিস পাঁচ টাকা, এখানে চার পিস দশ টাকা। এই পেঁয়াজু হচ্ছে তাই। আসসালামু আলাইকুম, জাল বিক্রি করছেন?
হ্যাঁ বাবা, জাল বিক্রি করছি বাবা।
শুধু কি এই ফাঁসি জালই বিক্রি করেন?
হ্যাঁ, খেলে এগুলাই।
এই নদী অঞ্চলের মানুষকে মাছ ধরতে হয়, নদী কাছে যেহেতু সবাই মাছ ধরে সেই মাছ দিয়েই তাদের প্রতিদিনের যে খাবার সেটা খেয়ে থাকে।
হ্যাঁ
আর এই জাল বিক্রি করতে এসেছেন সে যাত্রাপুর থেকে এই কাকা। কত করে এই যে বিশাল একটা জাল, এটা এগুলো যে সাইজ যা আছে ছোট মাছ বড় মাছের, এটা কিভাবে সাইজ কি বলে এটাকে?
হ্যাঁ,
এটা কত?
এটা দেড় জার বলে কাকা।
দেড় জাল, দেড়। আর ওগুলো কত?
ওগুলো ছোট মাছ মারা হয়,
ছোট মাছ। এটার মধ্যে মোটামুটি কত মাছ, কত বড় মাছ ধরবে?
এটাই অন্য মাছ ধরবে।
আচ্ছা, এখন কি বিক্রি করছেন?
না বাবা, আসলাম কই, বেশি কিনে নাই।
এটা এটার দাম কত দিছেন?
এ তো যাব দাম চাচ্ছি পাঁচশো, গায়ে দুইশো, এমন
দাম করতেছি এমন, পুষাইতে তো হবে, আবার জাল গোটাইতে হয়।
না বাবা। হ্যাঁ হ্যাঁ, ওগুলো ওই একই দাম কবার আছে বাবা।
এই যে এগুলো কত করে দিচ্ছেন দাম? দুইশো করে বলে।
এই হাটের মধ্যে এখন বেশিরভাগ দোকান হচ্ছে মানে এই যেরকম চাল করে তারপর ঘর করে বসে। এর আগে যে আসছিলাম সব হচ্ছে মাটিতেই বেশি। তো এখানে যে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে, এই যে এখানেই বিছানা করে রেখেছে। আসসালামু আলাইকুম, আপনার দোকান?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের দোকান
এই যে মুরগি কত করে কেজি দিচ্ছেন?
দুশো টাকা।
দুইশো। বাজারের মধ্যে দেখলাম একশো আশি করে দিচ্ছে।
ওটা ফাঁকে দিয়ে আসছে তো, ওটা নতুন আসছে।
নতুন আছে। তাহলে তো যে আপনার স্থানীয় যে আপনি ব্যবসায়ী, আপনার তো একটু ঝামেলা করলো, কারণ আজকে যে মুরগি নিবে তারা তো ওইটাই নেওয়ার চেষ্টা করবে, সেজন্য বেচাকিনি কম।
হ্যাঁ, হুম, ওই সেই জন্য তো, এই জন্য বেশি কোনো কম,
আজকে কয়টা মুরগি বেচছেন?
চার পাঁচশো বেচছে।
চার পাঁচটা বেচছেন, ভালোই বেচছেন, ইনশাল্লাহ আরো বেচা হোক, দোয়া করি। এই যেখানে বিছানা কেন?
এখানে থাকি আমি, রাতেও থাকি।
রাত্রেও থাকেন? মানে রাত্রে মুরগিকে পাহারা দিতে হয়
হ্যাঁ, বাড়িতে আমার খুব ফাঁকে
একটু দূরে, এই চরে কিন্তু দূরে, এখানে থাকেন, খান কি?
দূরে। ভাত পাঠে দেয়, এখানে পাক পাক করে খাই।
দেখেন এই বয়সে এই কাকা তার জীবিকা নির্বাহ করছে এরকম মুরগির দোকান থেকে। দেখেন এই বয়সে কিন্তু আপনার বিশ্রাম নেওয়ার কথা ছিল, কিন্তু আপনি এই বয়সে ব্যবসা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, নাই কাই যে বেড়া উঠলে নাই, কাই নাই, নাই না, মেয়ে দুইটি আছে,
আপনার ছেলে? ছেলে নাই, মেয়ে? আচ্ছা, মেয়ে দুইটা আছে, বিয়ে দিয়ে দিছেন,
বিয়ে দিয়েছিলেন বাড়ির মধ্যে, জামাই নাই, বাস।
ঝামেলা হয়েছিল আর কি। চরের মানুষজন একটু সচেতন কম, মেয়েগুলা বিয়ে দিতে একটু দেখে শুনে বিয়ে দিতে হয়, একটু ভুল হলে এদিক সেদিক হলে আপনার দুইটা মেয়ে ঘরে।
হুম, ঘরে।
দেখেন এটা কতটা পরিমাণ কষ্টের হতে পারে, আপনারা হয়তো বুঝে গেছেন, যার পরিবারে এমন আছে তারা অবশ্যই বুঝেছেন। যে জন্য আপনার বোন, ভাগ্নি, মেয়ে বিয়ে দিতে একটু চিন্তা ভাবনা করে তারপর বিয়ে দেবেন। অল্প মানে ধনী কম থাক, সম্পদ কম থাক, কিন্তু মানুষ যাতে ভালো হয় সেই মানুষ দেখে তারপর বিয়ে দেবেন।
হুম
আমরা তো সবসময় খুঁজি হচ্ছে কার একটু সম্পদ আছে, কার একটু মাটি আছে, সেখানে খুঁজেই এই ঝামেলাটা হয়।
হুম হুম হুম,
তাহলে আপনি পুরা সংসারটা আপনি চালাচ্ছেন।
হ্যাঁ,
আহারে কাকা, খারাপ লাগলো শুনে।
নাই কেন আর কি করবো, এই জন্য দুঃখে কষ্ট পড়ে থাকি।
আচ্ছা, দোয়া রইল আল্লাহ তাআলা যেন আপনার। বাবু কান্দো কেন? আহারে দেখো কিভাবে কাঁদতেছে। আচ্ছা কান্দে কেন ভাই?
ওর বাবা হারাইছে।
মানে একে রাইখা বাজার করতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা বিশ্বাস করুন, আমিও ছোটবেলায় আমার বাবার সাথে হাটে গিয়েছিলাম। মানে আমাদের বাইরে যে বাচ্চাদেরকে রেখে রেখে মানে হাটের ভিড়ের মধ্যে ঢুকে, তো এই বাচ্চাকে ভিড়ের মধ্যে মানে না নিয়ে এখানে ফাঁকা একটা দোকানে বসায় রেখে গেছে। তার বাবার আসতে একটু লেট হচ্ছে, যে জন্য দেখেন কিভাবে কান্না করছে। এটা আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, আমিও একবার এভাবে কান্না করেছি, বিশ্বাস করেন, অনেস্টলি বলছি। এ মানে হাটের ভিতরে আছে, আসবে তোমার আব্বু, কান্না করো না। এই যে চানাচুর তোমার আছে মুখের মধ্যে, সদাই দিয়ে বসাই দিয়ে গেছে। কাকে বলে গেছে?
আপনার এই যে ভাইকে বলে তারপর হচ্ছে একটু হাটে গেছে, কারণ পরিচিত মানুষ। আসসালামু আলাইকুম। এই যে ছোট বাচ্চাকে রেখে গেছেন, বাবাকে অনেকক্ষণ না দেখে কান্না করতেছে। আসবে, এখন চুপ হয়েছে না? এই যে তোমার এই যে তোমার বড় আব্বু আসছে। সত্যি এইসব বাজারে আসলে আপনার ছোটবেলার কথা মনে পড়ে যাবে। যদিও আমার বয়স ততটা বেশি না, তারপরেও আমি যখন বুঝি তখন থেকেই গ্রাম অঞ্চলের এই পরিবেশ দেখেছি, কারণ আমি গ্রামে বড় হয়েছি। চারজনে মিলে ঝালমুড়ি খাচ্ছে, আর এই যে ঝালমুড়ির দোকান, সামনাসামনি মুখোমুখি দুটা দোকান। এই যে তেল বেচতেছে, এই একই তেল হচ্ছে এই ভাইও বেচতেছে। তারপরে দুজনে কত সুন্দর করে গল্প করতেছে। আপনাদের কাস্টমার কি ফিক্সড করা যে ওই কাস্টমার আপনার কাছ থেকে নেবে, এই কাস্টমার ওই কাছ থেকে নেবে, যে জন্য আপনাদের মধ্যে কোনো ঝামেলা নাই?
হ্যাঁ হ্যাঁ আছে, ঝামেলা নেই।
আচ্ছা, না আমরা অনেক সময় শুনি যে দোকানের পাশে দোকান দেয় জিদাজিদি করে।
দিল দিল, তার ভাগ্যে যেটা আছে সে সেটা পাবে, আমার ভাগ্যে যেটা আছে আমি সেটা পাবো।
রিজিক। আচ্ছা, সুন্দর কথা বলছে চাচা। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, তার যতগুলো কাস্টমার আজকে আল্লাহ দেবে সেটাই হবে, আর এই যে ভাইয়ের যতগুলো দেবে সেটাই হবে, তাই তো? তো বন্ধুরা, এই হাটের এই অংশ হচ্ছে মণিহারির দোকান বলা হয়। এখানে সুই, সুতা, বড়শি সব কিছু বিক্রি করা হয়। এই যে দেখেন, এটা হচ্ছে সুইচা। এটা দিয়ে আমরা আগে ওই খাতা সেলাই করতাম, যে কোনো বই সেলাই করা হয়, জুতা সেলাই করা হয়। আবার এখানে যে তাবিজের যে খোল, এই যে এই খোল, এই খোল মনে হয় আপনার এই দোকান ছাড়া এই হাটের মধ্যে পাওয়া যাবে না, আর একটা দোকানে পাওয়া যাবে।
আর একটা ধরনের পাওয়া যাবে
যাই হোক, এই যে তাবিজের যে খোল, সেই খোল, এই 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 খোলগুলো কত করে বিক্রি করেন?
বিশ টাকা,
বিশ টাকা পিস। আবার এই যে রেজার থেকে শুরু করে নেল কাটার দশ টাকা।
লেজার দশ টাকা,
আবার এই যে মানি ব্যাগ দেখেন, সব কিছু বিক্রি করা হচ্ছে এখানে। কেমন বেচা কিনে হয় এখানে?
হ্যাঁ সিটকি দেন। বেচা কিনে কম একটু মোটামুটি আর কি, বেশি একটা ভালো হয় না।
এটার কারণ কি আপনি জানেন? এটার কারণ হচ্ছে নদী ভাঙন, মানুষ অনেক অভাবে আছে।
হ্যাঁ আতঙ্কে আছে, এই জন্য হয়তো বেচা কিনে একটু কম হয়।
তো এই চরে হচ্ছে এই যে জুতার দোকান, এখানে হচ্ছে আমার বন্ধু তাহের হচ্ছে জুতা দেখতেছে। কেননা আমরা এই চরে আসার পর এত পরিমাণ কাদার মধ্য দিয়ে হাঁটতে হয়, এত পরিমাণ পানির মধ্যে দিয়ে হাঁটতে হয়, আমরা যে জুতা পরে আসছি সেই জুতা দিয়ে একদম হাঁটা যায় না, খুবই খারাপ লাগে। তো এই জন্য চরের মধ্যে হাঁটার জন্য এই যে বার্মির টাইপের যে জুতাগুলা, এগুলা বন্ধু দেখছে, পছন্দ হয় বন্ধু?
হ্যাঁ, এগুলা নেই, এগুলা ভালো আছে, যে নিচের যে গ্রিপগুলো গ্রিপগুলো ঠিক আছে।
তো যাই হোক, আমরাও এই চরে এসে একটা জিনিস নিয়ে মানে এটা স্মৃতি হিসেবে রাখতে চাই যে এই জুতাটা এই পাগলার বাজার থেকে নিয়েছিলাম।
চামের চামের গুলা পেট করে দিচ্ছি, মানে এই চাম পইরা শান্তি নাই এই চরে, যেহেতু বারবার ভিজাইতে হয়। এটা অনেক
পরে এটা কত দিয়ে নিলাম বন্ধু?
এটা দেড়শো টাকা।
তো আমরা দেড়শো টাকায় হচ্ছে জুতাটা নিলাম। কতটা ভালো হয়ে থাকে আমাদের কুড়িগ্রামের মানুষ। এখানে আসার সাথে সাথে এই চাচা আমাদেরকে বলতেছে, নাও কাকা কলা খাও, তোমাদের ক্ষুধা লাগছে, অনেক দূর থেকে আসছো। দেখেন চার দোকানে আশি টাকা হয়, কিন্তু এটা হলো হলো সত্তর টাকা। পুষবে তো না?
এটা আসলে
চালান উঠলো। কোন জায়গা থেকে আনেন এই কলাগুলা?
এটা বড় বড় কাঁঠাল থেকে আসে।
কাঁঠালবাড়ি থেকে। নেন। তো দেখেন আমাদেরকে কলা খাইতে বলছে, কিন্তু আমরা একটু আগে কলা খাইছি, এখন খাবো না। তবে এই কাকার ব্যবহারে খুবই মুগ্ধ হলাম।
দিন শেষে সবাই বাজার সদাই করে ঘরে ফিরছে, কেউ বা নৌকা দিয়ে ঘরে ফিরছে, কেননা তারা অনেক দূরের চর থেকে এসেছিল। আবার কেউ পায়ে হেঁটে এই পদ্মার চরেই কোনো এক ঘরে ফিরছেন। এভাবেই চলে এই পদ্মার চরের পাগলার বাজার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।